آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له
গ্রাম বাংলার ইফতারি আমরা প্রতিদিন এভাবেই ইফতারি করি, এক একদিন এক একজন, যার যেরকম সামর্থ্য কুলায় সে সেরকম ইফতারি দেয়।
أحد. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا رب العالمين. মাবুদ মাওলা পরওয়ার দিগারে মাবুদ, দয়ার মাওলা দয়ার মাবুদ, ও মাওলা আপনার মহান হুকুম রমজানুল মুবারক মাসে মাওলা চারতম রোজা রেখে ইফতারিকে সামনে নিয়ে ও মাওলা আপনার রাসূল বলছেন ইফতারি সামনে নিয়ে রোজাদারের দোয়া কবুল হয় ইফতারির আগ মুহূর্তে। ও মাওলা ইফতারিকে সামনে নিয়ে আমরা হাত পেতে দিয়েছি মালিক। ও মাওলা আপনার রাসূল বলছেন রমজানের সবচেয়ে বড় চাওয়া গুনাহ থেকে মাপ চাওয়া। ও মাওলা আপনি আমাদের গুনাহকে মাফ করে দেন। ও মাওলা আপনার রাসূল বলছে রমজানের সবচেয়ে বড় পাওয়া সেটা হলো মাওলা গুনাহ থেকে মাপ পাওয়া। ও মাওলা জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দেন, জান্নাতি খাতায় নামটা লিখে দেন।
সুযোগ হুসাইন দিয়েছো
ও মাওলা আমাদের সেহরি ইফতারি রোজাকে কবুল করে নেন। ও মাওলা রোজার মধ্যে ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন।
এমন না তোর আব্বা কো
ও মাওলা আপনার যে বান্দা রোজাদারকে ইফতারির ব্যবস্থা করিয়েছে মালিক, ও মাওলা বিশেষ করে Juwel ভাই এবং তার ভাই আরো যারা সঙ্গে আছেন সকলের মনে নেক আশা পূরণ করে দেন।
কে?
মাওলা ইনকামের মধ্যে বরকত দান করেন। অ মাওলা, রোগ শোক বালা মুসিবত থেকে পরিবার পরিজনকে হেফাজত করেন। অ মাওলা, বিশেষ করে তার আব্বা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে সকলের কবর আযাবকে মাফ করে দেন। দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন কবর আযাব মাফ করে দেন। অমাওলা, বিশেষ করে পাশের কবরস্থানের সমস্ত মুর্দারানের কবর আযাব মাফ করেন। অমাওলা, আদব শৃঙ্খলা আলা অমাওলা মানুষ হিসেবে কবুল করেন। অমাওলা, এমন আচরণ আমাদের থেকে কবুল করেন যে অন্য মুসলমান কষ্ট না পায়। অমাওলা, আমার জবানের শব্দ ধারা অন্য ভাই কষ্ট না পায়। অমাওলা, এক মুসলমান আরেক মুসলমানের হক আদায়ের তৌফিক দান করেন। মিল মহাব্বতের সহিত দুনিয়াতে থাকার তৌফিক দান করেন। অমাওলা, বিশেষ করে আমাদের সকলের অমাওলা সাহেবে দাতের সকলের মনের নেক আশা পূরণ করেন। ছেলে সন্তান যারা দুনিয়াতে আছেন সকলকে মাওলা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন। আমাওলা, আমি গুনাহগার, আমার আব্বার কবর আযাব মাফ করে দেন।
আল্লাহ
আমাওলা, বিশেষ করে আমরা যেরকম দোয়া করে গেলাম আমাদের সন্তানরা আমাওলা পরবর্তীতে আমরা যখন দুনিয়াতে থাকবো না আমাদের জন্য দোয়া করার মানুষ আপনি তৈরি করে দেন। আমাওলা, এলাকার পরিবেশ পরিস্থিতি সুষ্ঠু করে দেন। অমাওলা, নেশা মাদক দ্রব্য এলাকা ভরে গেছে, মাওলা এলাকা হেফাজত করেন। অমাওলা, নামাজের মহাব্বত কোরআনের মহাব্বত অন্তরে পয়দা করেন। অমাওলা, নেশা মাদক দ্রব্য থেকে মাওলা আপনার রাসূল বলেছে হারাম হারাম, জাহান্নামী জাহান্নামী। মাওলা অমাওলা, আপনি আমাদের সকল সন্তানাদিকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।